Hey hello what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ আমার সাথে তিনটা বান্দা আছে। তো আজকে হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চ্যালেঞ্জটা হচ্ছে কে আগে 5 ভাবে মরতে পারে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যে তিনজনকে দেখলে এই তিনজনই কিন্তু আমার সাবস্ক্রাইবার।
এখনই কিন্তু আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। 3 2 1 গো। অ্যান্ড যখন আমরা খেলতেছিলাম তখন কিন্তু আমরা ডিসকর্ডে ছিলাম, আর ডিসকর্ডে কীভাবে জয়েন হয়ে যায় আমি তো তোমাদের এর আগের ভিডিওতে বলছিলাম। আর আজকেও কিন্তু লিঙ্ক আছে। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমরা 1 পয়েন্ট পেয়ে গেছি। অ্যান্ড স্ক্রিনে তোমরা উপরে কিন্তু সবার পয়েন্ট দেখতে পাচ্ছো। সো তোমরা ইজিলি বুঝতে পারবা যে কে হারছে আর কে জিতছে। আর এখন আমার খুঁজতে হবে যে আমি সেকেন্ড বার কিভাবে মরতে পারি। আরেকটা কথা, আমরা কিন্তু একইভাবে বারবার মরতে পারবো না। এন্ড তোমরা হয়তো আমি যাদের নাম বল মানে তোমরা দেখতে পাচ্ছো তাদের হয়তো নাও চিনতে পারো। তো ওদের পরিচিতিটা একটু আমি শর্টকাটে বলে দিই। আবির, তো আবির হচ্ছে কি মেনলি আমি এর আগের ভিডিওতে যে আমি যার ওয়ার্ল্ডে গেছিলাম, I mean আমার কপি করা যে ওয়ার্ল্ডটায় ও গেছিলো, মানে ও বানাইছিল, ওই ওয়ার্ল্ডটায় আমি হচ্ছে গেছিলাম। ও হইতেছে আবির। আর আলিফ হচ্ছে গিয়ে আমাদের সার্ভারের নতুন মেম্বার, ওকেও তোমরা চিনে রাখো। ওদের সাথে হয়তো আমার আরও ভিডিও আসতে পারে, নতুন সার্ভার খুলতে পারি। ওকে, না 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 না, ও the hell ভাই, এখন আমার এটা কাউন্ট হবে না যেহেতু আমি একইভাবে মরছি। আর এখানে স্পাইডার আছে ভাই, স্পাইডার তুই আমার মার মার ভাই মার মার মার। আর এই যে গোল বাজিল, ও হচ্ছে গিয়ে আবির, তোমাদেরকে আমি এর আগে পরিচিত করে দিছি। অ্যান্ড এখন আমার পয়েন্ট হইলো না, বাট স্পাইডার মারলে হয়তো আমার পয়েন্ট হবে। ভাই মার মার, ওকে ফাইনালি আমার 2 পয়েন্ট হয়ে গেছে। এখানে কিন্তু গোল বাজিল কিংবা আবির, ওর কিন্তু পয়েন্ট হবে না, কারণ হচ্ছে ও কিন্তু একইভাবে দুবার মরছে। ও ভাই এখানে জম্বি আছে, জম্বির কাছেও কিন্তু আমি চাইলে মরতে পারি, কারণ আমি জম্বির কাছে কিন্তু মরি নাই। ও ও ভাই গোল বাজিলও 2 পয়েন্ট করে ফেলছে। এন্ড এরই সাথে সাথে কিন্তু আমারও 3 পয়েন্ট হয়ে গেছে। এদিকে আলিফ কি জানি করতেছে আল্লাহ জানে, আলিফ এখনো 1 পয়েন্ট করে বসে আছে। ওই ভাই এখানে স্কেলেটন আছে, স্কেলেটন ভাই ওরে না মারে আমারে মার ভাই। এদিকে ভাই আবির 3 পয়েন্ট করে ফেলছে ভাই, আবির কিন্তু আমাকে ধরে ফেলছে। এন্ড এখন আমি কি করবো ভাই আমি বুঝতেছি না, আমি এখন কার কাছে মরবো ভাই। বাই the way এখন কিন্তু আমার পানি খুঁজতে হবে, পানিতে আমি চাইলে মরতে পারি। আর এদিকে ভাই আলিফও মরে গেছে ভাই, আলিফ পানিতে পড়ে মানে পানিতে ডুবে মরে গেছে। এন্ড ওর কিন্তু সাথে সাথে 2 পয়েন্ট হয়ে গেছে। সো এখন কিন্তু একটা হাড্ডা হাড্ডি সিচুয়েশন, দেখি এখন কে পারে 5 পয়েন্ট করতে আগে। এন্ড ভাই ও জম্বির কাছে মরে আরেকটা পয়েন্ট নিয়ে নিছে মানে আবির। এন্ড আমিও স্কেলেটনের কাছে মরে কিন্তু 4 পয়েন্ট করে ফেলছি। এন্ড এদিকে আলিফও কিন্তু 3 পয়েন্ট করে ফেলছে। এখন দেখার বিষয় হচ্ছে গিয়ে আবির জিতে নাকি NFM gaming জিতে, I mean কে জিতে, আমি নাকি আবির, দেখা যাক কে জিতে। আর আলিফের কিন্তু অনেকটা কঠিন, কারণ আলিফের কিন্তু 2 পয়েন্ট করতে হবে। এন্ড ভাই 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 তাড়াতাড়ি ভাই, এখন কি করবো আমার মাথায় কিছু আসতেছে না। এদিকে ভাই আলিফ দেখি জম্বির কাছে মরে গেছে, আলিফের তো আরেক পয়েন্ট হয়ে গেছে ভাই, আলিফও 4-4, সবার এখন 4-4 ভাই। স্কেলেটন আমার মারতেছে ভাই, স্কেলেটন মারা আমার এখন লাভ নাই ভাই। এদিকে আমি আর আলিফ বারবার জম্বির কাছে মারা খাইছি ভাই। এদিকে গোল বাজিল ভাই 5 পয়েন্ট করে ফেলছেন, গোল বাজিল হয়ে দিচ্ছে, মানে আবির হচ্ছে আজকের এই চ্যালেঞ্জের উইনার।
যাই হোক, আজকের এই ভিডিওর উইনার হচ্ছে আবির। তো এই টাইপের চ্যালেঞ্জ দেখতে চাইলে তোমরা কমেন্টে বলবা।
খুব দ্রুতই হচ্ছে আমরা Multiplayer সিরিজ শুরু করতে যাচ্ছি, আর তোমরা যারা খেলতে চাও তারা ডিসকর্ডে জয়েন হয়ে যাও। তো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, বাই বাই।